আজকে আমরা এসেছি গোয়ালিয়া মিনি বান্দরবান। আহ কি সুন্দর সিনারি, মনে হয় যে আকাশের মতো।
এই পাহাড়টার থেকে কত সুন্দর ভিউ আসে, এটা না দেখলে আসলে বোঝা যায় না। আপনারা যারা পাহাড় পছন্দ করেন, পাহাড় ভালোবাসেন, তারা এখানে আসতে পারেন। পাহাড় আসলে খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা।
কিন্তু আরো সুন্দর জায়গা। এই যে দেখেন আমরা কতটা উপরে, বোঝাই যায় না কতটা উপরে আমরা। এই নিচে এগুলো দেখানো যায় না, এই একদম নিচে, এই ওইখানে তো যাওয়া যায়।
যতটা উপরে উঠতেছি এতই ভালো লাগতেছে। উপরের ভিউটা যে কত সুন্দর, একদম উপর থেকে পাহাড় দেখতে আসলে অনেক সুন্দর, না আসলে বোঝানোই যাবে না।
এই যে এখান থেকে সুন্দর করে সিনারিটা দেখা যাবো। এই যে এদিকে দেখেন, এইদিকে তাকান, দেখেন কতটা উপরে আমরা, দেখা যায়। ও কি সুন্দর জায়গা।
এটা হচ্ছে মিনি বান্দরবন, মিনি বান্দরবন গোয়ালিয়া। দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর কিন্তু আসলে এটা। যারা পাহাড় পছন্দ করেন তারা এখানে আসবেন, কম টাকায় অল্প খরচে মিনি বান্দরবন ঘুরে যাবেন। চলেন আমরা পাহাড়, যারা যারা পাহাড় পছন্দ করেন তারা এখানে আসবে। পাহাড় দেখার জন্য এটাই সবচেয়ে বেস্ট জায়গা। পাহাড়ের উপর থেকে ভিউগুলো খুব সুন্দর, দেখছেন দুই পাহাড়ের মাঝখানে একটা রাস্তা গেছে, খুব সুন্দর লাগে। না দেখলে বলা মুশকিল, বোঝা মুশকিল। এখন আমরা চিন্তা করতেছি ওই পাহাড় উঠবো, ওই পাহাড়ে গিয়ে ওই পাহাড়ের উঁচুতে একটা সুন্দর জায়গা আছে, বসার মতো একটা স্থান আছে, এই যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই উঁচু স্থানে এখন আমরা যাব। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন।
আহ অনেক কষ্ট। না না উঠতে কষ্ট লাগে বেশি, নামতে কষ্ট লাগে না। এখন যে জায়গায় আমরা উঠবো এটাই এবারে জয় করার মতো অবস্থা। এখন ওইখানে, এখন আমরা কোথায় উঠবো? এই পাহাড়ে উঠবো, এই পাহাড়ে। উফ, এক পাহাড়ে উঠতে এখন জান বাড়িয়ে গেছে। কক্সবাজার মানে ছোট বড় অনেক পাহাড়, এখানে আসলে শুধু পাহাড় আর পাহাড়। আসেন এখন আরেক পাহাড়ে উঠি।
এই পাহাড় ভিজিট করতে শক্তিশালী মানুষ লাগে, আমাদের মতো দুর্বল মানুষের জন্য পাহাড় ভিজিট তো উপরে মনে হয় আসলে উপরে উঠলে বোঝা যায় এতটা উপরে না। আমরা সামনে একটা জায়গায় ওইখান থেকে লক্ষ্য করছি যে এখানে আসবো, এখন এখানে এসে দেখি যে কাপল এসে পড়ছে। আহ আজকে সব জায়গায় ভিজিট করে ছাড়বো, কে কোথায় আছে না আছে সব দেখবো। আসেন। আহ আমাদের শেষ পর্যন্ত আমরা লক্ষ্যস্থানে আসলাম। আমি তো বেটা এমনি মরে যাইতেছি।
কে ভাই, আপনার কাছে সাগর ভালো লাগে না পাহাড় ভালো লাগে?
পাহাড় পাহাড় সাগরে তো আমি প্রত্যেক দিন যাই, একটু ভালো লাগে না সাগর দেখ। এই যে দেখেন কি সুন্দর জায়গা, মানে বসলে এই যে চতুর্দিকে খুব সুন্দর, দেখলে মন ভরে যায়।
বাতাস, বাতাসটা দেখছেন? বাতাসটা,
আর বিশেষ করে এমন একটা জায়গার মধ্যে মানে চতুর্দিকে সব কিছু খুব সুন্দরভাবে দেখা যায়।
হ্যাঁ।
এই যে দেখতেছে কক্সবাজার সি বিচ, একদম দেখেন তো একটু জুম করে দেখেন অনেক, এখান থেকে একবারে কক্সবাজার সি বিচ দেখা যায়। কক্সবাজার সি বিচ বলতে একটা ইনানির পাশে, এই যে ওই যে সাদা যে জায়গাটা দেখা যায় এটাই সমুদ্রটা। আর এইগুলো কি যাও নাকি যাও যাও বাগান এইগুলো?
যাও বাগানে।
হ্যাঁ।